এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যাচ্ছি এখন কেদারনাথ মন্দিরে টোটোয় করে। অন্ধকার। গাইজ এখন কেদারনাথ মন্দিরে যাচ্ছি টোটোয় করে, আমি আর এই বন্ধুটা, বৃষ্টির মধ্যে। এইদিকে কেদারনাথ মন্দির, এইদিকে।
গলের সালটা আসতো।
মন্দির টন্দিরগুলো সব একসাথে নেবে ভালো করে, লাইটগুলো নেবে। উঁচু করে কর, উঁচু করে কর,
জল লাগবে।
জল লাগুক, মুছে নিলে হয়ে যাবে।
অর্ডার করে।
হ্যাঁ,
ভিজতে ভিজতে অবশেষে কেদারনাথ মন্দিরের সামনে চলে এসেছি, বসিরহাট কেদারনাথ মন্দির। এখানে আজ মায়ের পুজো। চলো মন্দিরটা দেখে নাও, তারপরে মন্দিরের ভিতরে যাব মায়ের কাছে প্রণাম করতে।
ভিডিওটা কি করতেছিস? হাই করতেছিস
কি হচ্ছে আমার জামা প্যান্টটা দেখ একটু।
তুই, ভালো করে ভিডিও করতে পার না। আর
মায়ের ওখানে পুজো দিয়ে চলে এলাম খাবার এখানে। প্রসাদ দিচ্ছে, উপর থেকে টুকটুক করে জল পড়লো, ছাতা বার করে টুকটুক করে খাওয়া শুরু করলাম। সবাই দিচ্ছে, চলো খেতে লাগি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি আবার যাচ্ছি মায়ের ওখানে, গিয়ে তোমাদেরকে একটু দেখাবো মন্দিরটা। দেখে নাও ওই মন্দির কেদারনাথ।
চলো, আমি কেদারনাথ ঘোরা হয়েছে, তোমরা সাবস্ক্রাইব করতে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বড় ছেলে লাইফস্টাইল।
চলো কেদারনাথ দেখা হয়ে গেছে, সাবস্ক্রাইব করে দাও।